এখানে আমি এই রেসিপিটা বানানোর জন্য 200 ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণ বেশি দিলে কিন্তু হবে না, খুব অল্প করে একটু লবণ দিতে হবে। এবার দিয়ে দেব চা চামচের 1 চামচ চিনি, আর একটু বেশি করে দিয়ে দেব সাদা তেল। এই সব কিছুকে দিয়ে একসঙ্গে ময়দার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ময়দার মধ্যে মোটামুটি 1 মিনিট মতো মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে মুঠো করে দেখবো, এই দেখুন কত সুন্দর এটা মুঠো হয়ে যাচ্ছে। এরকম হলে বুঝবেন যে এতে তেলের পরিমাণটা ঠিকঠাক আছে। আর যদি আপনাদের মুঠো না হয় তাহলে সেই ক্ষেত্রে আর একটু তেল এতে দিয়ে দেবেন। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে শুকনো একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একটু শুকনো করে মাখতে হবে, একেবারে জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর বুঝে মেখে নিতে হবে। ময়দার ডোটাকে 7 থেকে 8 মিনিট সময় ধরে খুব ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। মাখার ফলে কিন্তু ময়দার ডোটা অনেকটা সেট হয়ে গেছে। এবার আমি এই ময়দার ডোয়ের মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে এটাকে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। ফিরে এসে এবারে ঢাকা চাপাটা খুলে দেব। ময়দাটা কিন্তু 15 থেকে 20 মিনিট রাখার পরে অনেকটা সেট হয়ে গেছে। আবারও আমি এটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু মেখে নেব। 3-4 মিনিট আবারও খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। হাতের সাহায্যে একটু গোল শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে রুটির শেপে বেলে নেব, একটু পুরো করে বেলতে হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা রুটি পুরো করে বেলে নিয়েছি। কতটা পুরো রেখেছি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম ধারটা পুরো রেখে রুটি বেলে নিয়েছি। আর সব ধার কিন্তু একই রকম পুরো রাখতে হবে। এবার আমি রুটিটাকে গজার শেপে কেটে নেব। তো বন্ধুরা, এরকম মোটা করে আমি কেটে নিয়েছি, খুব বেশি সরু করার দরকার নেই। এবার আমি এটাকে মাঝখান দিয়ে একটা কেটে দেব। এই দেখুন, গজার শেপগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছাড়া ছাড়া করে তুলে নেব পিঠে থেকে। মিডিয়াম আঁচে রেখে তেলটাকে খুব ভালো করে আগে গরম করে নিয়ে হালকা একটু ঠান্ডা করে তার মধ্যে এবার এই আঙুলি গজার লেচিগুলোকে দিয়ে দেব। খুব বেশি গরম তেলে দিলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে আর গজাগুলো কিন্তু মুচমুচে হবে না।
একই সঙ্গে সমস্ত গজাগুলো দিয়ে দেব না, সবকটা গজা দুবারে এখানে ভেজে নেব। গজাগুলো দেখুন বন্ধুরা, উপর থেকে কিন্তু অনেকটা ফুলে উঠেছে। গজাগুলো একটা থেকে আর একটা ছেড়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই মতো অবস্থায় আমি গজাগুলোকে উল্টে দেব। খুব ঘন ঘন নাড়াচাড়া করে হালকা টু মিডিয়াম আঁচে রেখে গজাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে রেখে গজাগুলোকে ভাজতে আমার মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় লেগে গেছে। গজার কালারটা ঠিক এরকম হবে। এই মতো অবস্থায় তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। তো বাকি গজাগুলোকেও আমি একই রকমভাবেই ভেজে নেব। সমস্ত গজাগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঠান্ডা করতে রেখে দেব। উনানেতে আলাদা একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এই বাটির মাপ করে 1 বাটি চিনি। এই বাটিরই মাপ করে হাফ বাটি জল দেব। যতটা চিনি দেবেন সেই চিনির হাফ বাটি জল দেবেন। এখানে চিনির রসটা কিন্তু একদম ঘন করতে হবে। এবার অনবরত নাড়াচাড়া করে চিনির রসটা তৈরি করে নেব। আঙুলি গজার জন্য কিন্তু বন্ধুরা চিনির রসটা করতে হবে একদম গাঢ় ঘন, হালকা করলে কিন্তু হবে না। চিনির রস ঘন করতে হবে এমন করে যাতে চিনি দলা দলা মতো হয় আর পরে গিয়ে শুকিয়ে গজার গায়ে একদম পুরো চিনির দলা হয়ে যায়। এরকম ঘন করে রসটাকে বানাতে হবে। তো বন্ধুরা, হাই আঁচে রেখে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে চিনির রসটাকে জাল করে নিয়েছি। তো দেখুন একদম কিন্তু ঘন আঠালো হয়ে গেছে। এই দেখুন হাতের মধ্যে কিন্তু একদম পুরো ঘন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যাচ্ছে। এরকম শুকনো করে একদম চিনির রসটা বানাতে হবে। এবার আমি কড়াটা নামিয়ে নেব উনান থেকে। চিনির রসটা উনান থেকে নামিয়ে নিয়ে মোটামুটি 5 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। আর চিনির রসে যে গাঁজাটা ছিল সেটাও কিন্তু একদম পুরোপুরিভাবে মরে গেছে। এবার আমি এর মধ্যে গজাগুলোকে ঢেলে দেব। গজাগুলোকে ঢেলে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেব।
এই গজা কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, মোটামুটি 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য একে রেস্টে রেখে দিতে হবে। এর উপরে পুরোপুরিভাবে চিনির সরটা জমে যাবে, তারপরে কিন্তু গজাগুলো খাওয়ার জন্য পুরোপুরিভাবে পারফেক্ট হবে। তো অনবরত নাড়াচাড়া করে মোটামুটি 2 মিনিট ধরে গজার মধ্যে চিনির রসটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। এখানে বন্ধুরা আমি গজাগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে মোটামুটি 1 ঘন্টা মতো রেখে দিয়েছি। তো দেখুন তারপরে গজাগুলো পুরো চিনির রসের মধ্যে একদম পুরো কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে গজাগুলোকে, পুরো একদম চিনি উপরে খাস্তা হয়ে গেছে একদম। এই দেখুন, বাড়িতেও যে এত সুন্দর পারফেক্ট আঙুলি গজা বানানো যায়, না বানালে আমি আগেই বুঝতেই পারতাম না। খেতে কিন্তু দারুণ, দোকানের থেকেও ভালো বলা যেতে পারে, এতটাই সুন্দর বাড়িতে বানানো এই টাটকা আঙুলি গজা। দোকানে তো অনেক সময় বাসি হয়ে যায় আর ভেতরটা অনেকটা মুচমুচে থাকে না, আর এখানে কিন্তু একদম পুরো মুচমুচে খটখটে। এই দেখুন খুব সুন্দর হয়েছে আজকে গজাগুলো।
যেরকমটা আমরা খেয়েছি আগে গজা দোকানে, ঠিক তেমনটাই একদম হয়েছে। আর এই গজা কিন্তু আপনি এক সপ্তাহ রেখে দেবেন, কিচ্ছু হবে না, পুরোপুরিভাবে একদম ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে আমার এই আঙুলি গজার রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।